সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, A C family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ব্লগটি নতুন দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো বন্ধুরা, এই যে দেখো সকাল সকাল এতটা কুয়াশা পড়েছে, এই যে একটা লোক দেখো দাঁড়িয়ে রয়েছে রাস্তার উপর। তো আমি বাড়ি থেকে বেশি দূর নয় আমাদের রাস্তাটা, তো দেখানোর চেষ্টা করছিলাম তোমাদেরকে, কিন্তু দেখাই যাচ্ছে না, এতটা কুয়াশা পড়েছে। তো এখন দেখে মনে হচ্ছে যে এখন ফাল্গুন মাস, এখন দেখে মনে হচ্ছে যেন এখন পৌষ মাস। চারিদিক অন্ধকার হয়ে পড়ে রয়েছে। তো এরকম প্রতিদিন কুয়াশা পড়ছে সকাল সকাল। আর আমার বাড়ির অবস্থা একবার দেখো কি অবস্থা হয়ে গেছে। সারা রাত গাছের পাতা ঝরেছে, গাছের পাতা ঝরে ঝরে উঠানের মধ্যে দেখো কি নোংরা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কতদিন হয়ে গেছে আমি ঝাড়ু লাগাই না উঠানে, এমন অবস্থা হয়ে রয়েছে বাড়ির মধ্যটা। আর হাওয়ায় কুয়াশাগুলো উড়ে উড়ে পড়ছে, চারিদিক অন্ধকার। তো এত সুন্দর লাগছে সকাল সকাল এই যে কুয়াশা ঘেরা বাড়ি, কুয়াশা ঘেরা গ্রাম, ঘাট, মাঠ, তো সব মিলে যেন খুব সুন্দর লাগছে। আর রয়েছে সঙ্গে কোকিল পাখির ডাক, সকাল থেকে সেই ভোর থেকে শুরু করে কুহু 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 ডাকতে শুরু করে। এত সুন্দর লাগে না বন্ধুরা, কি বলবো তোমাদের, খুব ভালো লাগে শুনতে সকাল সকাল কোকিল পাখির ডাক শুনতে। এখন তো বসন্তকাল, কোকিল পাখি তো ডাকবে। তো সকাল সকাল এত সুন্দর যে দৃশ্যটা, তো বন্ধুদের সঙ্গে শেয়ার না করেই পারা যায় না, জানো তো। সেই জন্য না প্রতিদিন সকালবেলা ভাবি সকালটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখো কেমন অবস্থা হয়ে রয়েছে, চারিদিক রাস্তাঘাট ঢেকে রয়েছে। তো বাড়ির পাশ দিয়েই রাস্তা, তো দেখো কিছু দেখা যাচ্ছে, বুঝতে পারছো?
তো আমি এখন মাঠের ভিতর এসেছি এই সাইডে তোমাদের সঙ্গে একটু ভালোভাবে ভিডিওটা শেয়ার করার জন্য। তো দেখো মাঠঘাট একেবারে পুরো অন্ধকার, রাস্তা দিয়ে লোক যাচ্ছে মাঠে কাজে, পেঁয়াজ তুলতে, পেঁয়াজের জমি পরিষ্কার করতে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, শুধু কথা শোনা যাচ্ছে যে লোক যাচ্ছে রাস্তা দিয়ে। তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম কাছে টেনে নিয়ে ঝুম করে, কিন্তু কিছুই দেখতে পেয়েছো? কিছুই দেখা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে রয়েছে সকালবেলাটা আজকে। তো এখন মনে হচ্ছে যেন পৌষ মাস, ফাল্গুন মাসটা মনেই হচ্ছে না। মাঠের ভিতর দুজনে পেঁয়াজ তুলছে এই বাড়ির পাশেই জমিতে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, একেবারে পুরো অন্ধকার। তো দেখো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম, দুটো লোক বসে বসে পেঁয়াজ তুলছে। তো এতটাই কুয়াশা পড়েছে কাছের মানুষও দেখা যাচ্ছে না। তো ছেলে তো ছেলে মেয়ে এখনও শুয়ে রয়েছে, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালবেলার কাজকর্মগুলো এখনও কিছুই করিনি, সবগুলো করতে হবে। তো ভাবছি চলো এই যে সকালবেলার একটা কুয়াশা ঘেরা সকাল, এত সুন্দর লাগছে দেখতে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখো আমাদের বাড়ির লোকটা, চারিদিকে গাছগাছালি আর ওই যে কুয়াশায় ঘেরা রয়েছে। তো বন্ধুরা জানো তো আজকে একটা মানে জিনিস দেখে না খুব ভয় পেয়ে গেছিলাম আমি। তো কি দেখে ভয় পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কি দেখে ভয় পেয়ে গেছি। খুব চমকে গেছিলাম, খুব আতঙ্কে ছিলাম জানো তো, মনে হচ্ছিল যেন আমার মানে আজকে পরানটা বেরিয়েই যাবে, এমন অবস্থা হয়ে গেছিলো যখন আমি ভয়টা পেয়েছিলাম। তো কি দেখে ভয় পেয়েছি অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্লগের মধ্যেই জানাবো, দেখাবো। তো ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো আমার বাড়ির অবস্থা এই যে। তো এখন এই যে বাড়ি ঘর দুয়ারও পরিষ্কার করতে হবে আমার। তো বন্ধুরা সকালবেলার কাজগুলো তো করে নিয়েছি।
হুম টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও,
সকালবেলার কাজকর্ম করে নিয়ে তারপর এখন যাচ্ছি ও বাড়িতে মায়ের কাছে।
টাটা।
তো যাব, ছেলের জন্য খিচুড়ি রান্না করব জানো তো।
হ্যালো বলো, হ্যালো টাটা।
তো খিচুড়ি রান্না করতে তো পালং শাক লাগবে। তো বাড়িতে পালং শাক শেষ হয়ে গেছে, যে জমিতে যে পালং শাকগুলো ছিল ওগুলো বয়স হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
রোদ উঠে
তো এখন ও বাড়িতে দেখেছি মা বলেছিল দুটো তিনটে পালং শাকের গাছ আছে, তো ভাবছি ওইখান থেকেই কিছু পাতা নিয়ে আসি, এনে ছেলের জন্য খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি কি বলে টমেটো দেব, পাকা টমেটো, পালং শাক, আলু, হচ্ছে বিট, এগুলো দিয়েই খিচুড়ি রান্না করব। আর দেব মুসুরির ডাল আর চাল। তো এখন আমি চলে এলাম এই যে বাবার বাড়িতে। এসে এই যে দেখো, দেখি ঘরে দরজা দেওয়া, মা রয়েছে ছাদে। আমি সেজন্য এই যে দেখো বাবা জমিতে কাজ করছে, তো ভাবলাম চলো মা ছাদে রয়েছে, তো মাকে ডাকলাম। মা এখন নিচে এসেছে, এসে দরজা খুলে দিয়েছে। আর এই যে দেখো ছেলে বসে বসে খেলা করছে। তো এখন ছেলেকে রেখে আমি যাব পালং শাক তুলতে। আর এক আর কিছু যে জ্বালানি হয় না, সর্ষের যে গাছগুলো হয়, তো ওগুলো নিয়েও যাব কিছু জাল দেওয়ার জন্য, ওগুলো দিয়ে ভাত রান্না করতে হবে। তো আমি এখন এই যে দেখো পালং শাকের পাতাগুলো তুলে নিচ্ছি। তো আগেও আমি এখান থেকে অল্প অল্প করে শাক নিয়ে গেছি, একদিন বাদে একদিন এসে কিছু শাক নিয়ে যাই, নিয়ে নিয়ে ছেলের জন্য খিচুড়ি রান্না করি। তো ওই যে দেখো জানলার পাশে বসে রয়েছে আমার ছেলে আর হচ্ছে মা, দুজনে বসে আমি এখানে শাক তুলছি আর ও আমাকে ডাকছে, মা মা বলে ডাকছে ওইখান থেকে। তো শাকগুলো নিয়ে চলে এসেছি, এখন যাব বাড়িতে। তো তার আগে যেতে হবে ছাদে, ছাদের থেকে জ্বালানিগুলো নামিয়ে নিচে নিয়ে আসবো।
টাটা, আমি চলে আসছি, তুমি থাকো দিদার কাছে। এই যে।
বাড়িতে তো পাতা রয়েছে, গাছের পাতা যেগুলো দিয়ে আমি রান্নাবান্না করি। তো মা বলছে যে সর্ষের যে গাছগুলো হয় না, ওগুলো ছাদে রয়েছে, আর যদি বর্ষা হয় তাহলে এগুলো পচে গলে পোকা জোকা হয়ে যাবে, তো তার আগে এগুলো নিয়ে জাল দিয়ে রান্নাবান্না করে নে। সেই জন্য আমি এখন নিতে এসেছি, কিছু জ্বালানি নিয়ে যাব। তো এই যে দেখো বাবা এই যে কাজ করছে, এখানে তিল বুনেছে জমিতে, তো তিলের জমিতে ঘাস হয়েছে, সেগুলো পরিষ্কার করছে। তো কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠে এসে না এখানে দাঁড়ালে মনটা যেন একদম ভালো হয়ে যায়, হাজার দুঃখ কষ্ট যাই থাক না কেন, তো এখানে ছাদের পরে উপরে এসে দাঁড়ালে খুব ভালো লাগে। সেই সকালবেলা যখন আমি কুয়াশাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কুয়াশা ঘেরা সকাল, তখন ভালো লাগে, এখন নয়। তো দেখো এখানে আলু লাগিয়েছে, আলুর চাষ হয়েছে, আর হচ্ছে কপি, ফুলকপির চাষ করেছে একটা মুসলমান কাকু।
তো এখন তো গরম এসে যাচ্ছে, এখন আর ফুলকপিও খেতে ততটা ভালো লাগবে না, শীতের সময় যেমন লাগে। এখন গরম এসে যাচ্ছে, গরমের সময় অতটা ভালো লাগবে না কপি খেতে। তো বন্ধুরা এই যে দেখো এই লোকগুলো যাচ্ছে পেঁয়াজ তুলতে মাঠে জমিতে। তো আমাদের এইখানে মেয়ে ছেলে না, মেয়ে ছেলেরা না খুব কর্মিক, তো এরা না বসে থাকে না। প্রতিটা ঘরের মেয়ে ছেলেরা, চাই বড় লোক হোক চাই গরিব হোক, সবাই কাজ করে। তো এই সবাই মিলে যাচ্ছে মাঠে পেঁয়াজ তোলার জন্য, পেঁয়াজের জমি পরিষ্কার করার জন্য।
নামা যায় না বাবা, চলো চলো বাড়ি যেতে হবে, চলো চলো বাড়ি যেতে হবে। দাদু কই? দাদু দাদু ওই কাজ করতেছে, দাদু
তো এখন আমি যাব বাড়ির দিকে জ্বালানিগুলো নিয়ে,
দাদু কাজ করতেছে।
ওদিকে আবার রান্না বান্নাও করতে হবে। তো ওই যে যে মহিলাগুলো দেখতে পেলে ওরা সেই সকাল ছটার সময় যায় কাজে আর বারোটার সময় বাড়ি আসে। পেঁয়াজ তোলার কাজে যাচ্ছে, পেঁয়াজ পরি পেঁয়াজের জমি পরিষ্কার করতে যাচ্ছে। তো ওরা আবার সেই বিকালবেলা আবার কাজে যাবে, বাড়িতে এসে একটু স্নান করে খাওয়া দাওয়া করবে, রেস্ট করবে, আবার সেই আড়াইটার সময় বেরিয়ে পড়বে সবাই বিকালবেলার কাজে। তো এখানে দুবেলাই সবাই কাজ করে, তার ভিতর আবার সংসারের কাজকর্ম, রান্না বান্না এগুলোও তো করতে হয়। শুধু যে মাঠের কাজ করে তা নয়, সব কাজই করে ওরা। তো বাড়িতে এসে আমি ছেলের জন্য খিচুড়িটা রান্না বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে যে দেখো উঠানটাও ভালো করে এখন ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো আমি ইচ্ছে করেই আজকে ঘুম থেকে উঠেই মানে ঝাড়ু লাগাইনি, তার কারণ গাছ থেকে খুব পাতা ঝরছে, এত হাওয়া দিচ্ছে আর খুব পাতা ঝরছে। তো ভাবছি যে একটু দেরি করেই আমি ঝাড়ুটা লাগাবো। তো এখন তো ওই যে ঝাড়ু লাগাচ্ছি, জানো তো আজকের দিনে আমি তিনবার ঝাড়ু লাগিয়েছি, তিনবার। এত পাতা, জানি না এই পাতা পড়া কবে শেষ হবে। তো দেখো আমি ঝাড়ু লাগাচ্ছি একদিক দিয়ে আর আর এক দিক দিয়ে পাতা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে গাছ থেকে। আর এই যে একবার দেখো উঠানের কি অবস্থা হয়ে রয়েছে, বড় বড় ফাটা। এই যে দেখো, তো ছেলেটা না পোদ ঘষে ঘষে চলে এখান দিয়ে, তো খুব আমারও খারাপ লাগে যে উঠানটা এত খারাপ হয়ে রয়েছে, গোবর দিয়ে লিপলেও এই যে যে ফাটাগুলো না এ বন্ধ হয় না। সেজন্য আমি ভেবেছি মাটি ভিজিয়ে রেখে, এই যে মাটিটা সকালবেলা আবার জল দিয়ে দিয়েছি, ওগুলো দিয়ে ভিজিয়ে রেখে ওই মাটি দিয়ে আমি আগে একটা লিপে নেব একবার, তারপর গোবর দিয়ে লিপবো, তাহলে যদি উঠানটা ভালো করে সমান হয়। তো এখন চলে এলাম রান্নাঘরে, রান্না করতে হবে, খিদাও লেগে গেছে। ওদিকে মেয়ে আজকে স্কুলে যায়নি, স্কুলে যেন কোনো একটা কিছু হচ্ছে, তো বলছে ক্লাস টিলাস হবে না, তো আমি আজকে যাব না। তো সেজন্য আরও তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে। সকালবেলা চায় টায় কিছু করা হয়নি। তো রান্না বান্না তো কি হচ্ছে, এলান্ত শাক আর হচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ, আর হচ্ছে কি বলে তেলা কচুর আগা আর আলু দিয়ে একটা নিরামিষ। তো মেয়ে খেতে পছন্দ করে তেলা কচুর আগা দিয়ে আলু নিরামিষ। ও কোথা থেকে নিয়ে এসেছে তুলে, তো বলছে মা আমাকে একটু রান্না করে দাও, তো ওর জন্য ওইটা রান্না করেছি। আর আমি ওই যে হেলান্ত শাক আর আলু দিয়ে একটা নিরামিষ করছি, আর টমেটো দিয়ে চিনি দিয়ে একটা চাটনি করব। তো আজকে এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তো ওই যে দেখো ওর ভাইকে নিয়ে বসে বসে ও খেলা করছে আর বিড়ি বাচ্ছে। ওর ভাই উঠানের মধ্যে খেলা করছে আর ও বিড়ি বাচ্ছে। আর আমার রান্নাটা করা হয়ে গেল। তো রান্না বান্না তো করে নিয়েছি। তো এই যে দেখো এখানে শাক সবজি সব রান্না হয়ে গেছে। হেলান্ত শাক আলু দিয়ে নিরামিষ, তো টমেটো দিয়ে চাটনি, আর হচ্ছে ছেলের জন্য দুধ জাল দিয়ে রেখেছি, আর হেলান্ত শাক আলু দিয়ে নিরামিষ। তো মাছ নেই, তো যেহেতু কালকে মাংস রান্না করেছিলাম, মেয়ে বায়না করছিল মা মাংস রান্না করো মাংস খাবো, তো সেজন্য দেখলাম না কালকে মাছ খেয়েছি, আজকে আর মাংস রান্না হবে না। তো আমাকেই তো এখন হিসাব করে সংসার চালাতে হবে। আগেও তো হিসাব করে চালিয়েছি, এখন আরও বেশি হিসাব করে চালাতে হচ্ছে। তো সেই জন্য মাছ আর কেনা হয়নি, নিরামিষই রান্না করেছি। তো তোমাদের দাদাভাই গেছে কাজে, জানি না কবে কাজ হবে কি না হবে। তো হিসাব করে না চললে ছেলে মেয়ে নিয়ে কি করে বাঁচবো বলো। তো এখন আমি দেখো ওই যে উঠানের মধ্যে একটা তক্তা ছিল, তো ওটা সরিয়ে নিয়েছি, হাতে পায়ে সবসময় লাগে। আর একটা ইট ছিল, ইটটাও তুলে নিয়েছি, নিয়ে এখন কিছু মাটি দিয়ে ভালো করে এখানে লিপে নিচ্ছি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে বেলা আড়াইটা। তো ছেলেকে সেই সকালবেলা খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, আবার দুপুরবেলা আরেকবার খিচুড়িটা, না দুপুরবেলা খিচুড়ি খাওয়ানো হয়নি, দুপুরে যে ওই যে সকালে ভাতটা রান্না করেছি ওই ভাতটা ওকে খাইয়ে দিয়েছি, গরম গরম ভাত। আর হচ্ছে টমেটোর যে চাটনিটা করেছি না, মিষ্টি চাটনি, ওটা দিয়েই ওকে ভাতটা খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো, তোমাদের তখন বললাম না যে একটা ভয়ের কারণ, ভয় পেয়েছি খুব, তো তার কারণ জানো তো, এই যে দেখো আমি জল ছিটাচ্ছি তবুও যাচ্ছে না। তো জল এত জল ফেলছি কিন্তু ও কিছুতেই সরছেই না। তো হঠাৎ করে আমার পিছনে চলে এসেছে, আমি খুব ভয় পেয়ে গেছি। তো কি জানো, ওই যে দেখো কত বড় একটা সাপ।
ওই যে মুখটা বের করে রেখেছে গর্তর ভিতর থেকে, অনেকটা বড়, অনেকটা বড়। তো এটা হচ্ছে দাঁড়র সাপ। আমি যখন জল ছিটিয়েছি, তাড়া মেরেছি, তখনও দৌড়ে এসে এই গর্তর ভিতর ঢুকে গেছে আর মুখ বের করে রয়েছে। আর এই যে দেখো এখন বেরিয়ে পড়েছে। তো এই সকাল থেকে একটা নয় তিনটা বেরিয়েছে, তিনটা। এখন যে এই যে গরম পড়া ধরলো, আর প্রতিদিন এগুলো বেরোবে, প্রতিদিন। তো এগুলোই নাকি কামড়ায় না, কিন্তু দেখলেই তো মানে ভয় লাগে, যদি আরও কাছে চলে আসে তাহলে বলো তো কেমন লাগে। তো আমার পিছনেই চলে এসেছে, আমি কাজ করছিলাম আর আমার পিছনে চলে এসেছে। তো আমি খুব চিৎকার দিয়ে উঠে পড়েছি, উঠে জল ছিটাচ্ছিলাম, তো দৌড়ে গর্তে চলে গেছে। তো এরকম আমার সাথে অনেকবার হয়েছে, অনেকবার। আমি একবার ছেলেকে উঠানের মধ্যে নিয়ে পায়ের পায়ের উপর দিয়ে ওকে খাবার খাওয়াচ্ছি, আর তখনই জানি না কোথা থেকে একটা ব্যাঙ তাড়িয়ে নিয়ে চলে এসেছে ব্যাঙকে ধরার জন্য আমার পায়ের উপর। আমি তাড়াতাড়ি করে ছেলেকে ধরবো নাকি নিজে নিজে দৌড়াবো, ভয়তে খুব চিল্লানি শুরু করে দিয়েছিলাম, আর সেই সঙ্গে ছেলেও চিল্লাচ্ছিল, জানো তো। এরকম মাঝে মধ্যেই হয় আমার সঙ্গে। আর একবার ঘরের মধ্যে বা বারান্দায় যেখানে আমি রান্না করি ওইখানে রান্না করছিলাম, তো বারান্দার মধ্যেও এরকম একটা ব্যাঙ তাড়িয়ে নিয়ে চলে এসেছিলো। তারপরও আমি একে দৌড়ে গিয়ে খাটের পর উঠে পড়েছি, তখনও আমার ছেলে ছিল আমার কাছে, আমি ওকে কোলে নিয়ে নিয়ে বসে বসে রান্না করছিলাম। তো এরকম কয়েকবার হয়েছে আমাদের সঙ্গে। এখন এই যে মানে গরম পড়া ধরেছে না, এখন এগুলো দেখা যাবে, শীতকালে থাকে না, কিন্তু গরমের সময় ওগুলো বেরিয়ে আসে। তো ওই দেখে না খুব ভয় পেয়েছি, খুব ভয় পেয়েছি জানো তো। আর এই চারিদিকে তাকাচ্ছি আর আমি কাজটা করছি যে আবার না পিছনে চলে আসে। তো এখন আমি এই যে দেখো উঠানটা ভালো করে মাটি দিয়ে ডলে ডলে লিপে নিচ্ছি, আর যে যে ফাঁকাগুলো আছে ওইগুলো মাটি ভরে ভরে দিয়ে লিপে নিচ্ছি ভালো করে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর ছেলেকে তো খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখনও আমার স্নান করা হয়নি, তো ভাবছি এই কাজগুলো করব, তারপর গিয়ে স্নান করব। তো ছেলেটা এই উঠানের মধ্য দিয়ে চলাফেরা করে, তো আমারও খুব খারাপ লাগে। ও ওই যে পোত ঘষে ঘষে চলে না, হাঁটতে পারে না এখনও, আর এই যে এর মধ্য দিয়ে চলা যায়, আর আমারও ঝাড়ু লাগাতে খুব অসুবিধা হয়, মানে ঝাড়ু যেন কিছুতেই সরতে চায় না, পাতাগুলো সরতেই চায় না। যদি ভালো সমান জায়গা হয় তাহলে একটু ঝাড়ু লাগালেও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেজন্য চিন্তা ভাবনা করলাম যে আমার এইভাবেই বন্ধ করতে হবে, না হলে গোবরের যে অভাব, আমি এই উঠানের এই ফাটাগুলো বন্ধ করতে পারবো না। তো এই যে দেখো আমি বন্ধ করে নিয়েছি, অনেকটা ভালো করে বন্ধ করে নিলাম। এখন এর উপর দিয়ে আর একটা গোবর দিয়ে লিপতে পারলে বেশ ভালো সমান হয়ে যাবে।
তো বন্ধুরা, যবে থেকে তোমাদের দাদাভাই চলে গেছে তবে থেকে জানি না কি শেয়ার করব কি না করব, মনের মধ্যে ভালো লাগে না একদমই। ওদিকে দায়িত্বটাও বেড়ে গেছে, ছেলে মেয়েকে আমাকেই রাখতে হচ্ছে, সামলাতে হচ্ছে। আগে তো তোমাদের দাদাভাই একটু কোলে টোলে নিত, আমি কাজকর্মগুলো শেয়ার করতাম, ব্লগটা বানাতাম, কিন্তু এখন তো সবটাই আমাকে একাই করতে হচ্ছে, সেজন্য ভালো করে সব কিছু শেয়ারও করতে পারছি না। তো চলো আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে।